নমস্কার, সবাই ভালো আছেন? ভালো তো থাকতেই হবে, ভালো না থাকলে আমি ভালো থাকবো কী করে? আপনারা ভালো আছেন বলেই তো আমি প্রত্যেক সপ্তাহে আমি আসি, আপনাদের সঙ্গে দুটো কথা বলি এবং দুটো নতুন নতুন শাড়ি দেখাই। আমারও ভালো লাগে, নিশ্চয়ই আপনাদেরও ভালো লাগবে। কেন আপনারা যেহেতু আমাদের কাস্টমার, আপনারা সবসময় আসেন, তো সেই জন্য আমাদের উচিত সবসময় নতুন নতুন কালেকশানগুলো আপনাদের সামনে তুলে ধরা। এবং সেজন্যই কিন্তু আমি প্রত্যেক সপ্তাহে কিন্তু দুপুরবেলা আপনাদের সামনে চলে আসি। তা আজকের যে শাড়িটা দেখাবো, বেশি সময় নষ্ট করবো না, আজকে শর্ট ভিডিওর মধ্যে একটা একটা করে আইটেম আপনাদের সামনে তুলে ধরবো। যেমন এই সপ্তাহে একটা নতুন আইটেম এসছে, খুব কম রেঞ্জের উপর, কত সুন্দর দেখতে। দেখুন একটা ফ্যান্সি শাড়ির উপর শাড়িটা দেখাচ্ছি, দেখুন কোন কালারটা আগে দেখাবো, এত সুন্দর কালার সেট। তুমি দেখো কোন কালারটা আমি প্রথম দেখালে ভালো হবে, মানে এত সুন্দর কালার। আমি ক্যামেরা ভাইকে বলবো কালার সেটটা দেখো কত সুন্দর কালার। আমি একটা, ঠিক আছে, একটা রানি কালারটাই আপনাদের সামনে দেখাই, কেন রানিটা যেহেতু একটু হাইলাইটস কালার, তো সেটাকে আপনাকে তুলে ধরছি আমি। এই দেখুন শাড়িটা, এই হচ্ছে পাল্লু, ঠিক আছে। এসব শাড়ি তো পুরো খোলা যায় না, ফ্যান্সি শাড়ি। আমি শাড়িটা একটা একটু ওপেন করে দেখাবো, যেটা আপনাদের দেখতে সুবিধে হবে। এই দেখ, ছোট্ট বুটির ওপর মিনা কাজ, কত সুন্দর দেখতে। ধরুন আপনারা ভাবছেন যে বিয়ের নমস্কারিতে আমরা কি ধরনের শাড়ি দেবো বা কীরকম দিলে ভালো হবে। সব ধরনের শাড়ি আপনি দিতে পারেন, হ্যান্ডলুম আছে, তাঁত আছে। তাছাড়া যদি মনে করেন না একটু যাদের ইয়াং বয়স তাদেরকে একটু গর্জাস এবং দেখতে সুন্দর হবে, রেঞ্জটাও সাধ্যের মধ্যে হবে, তাদের জন্য একদম আমি বলবো কোনো চিন্তার কারণ নেই। এই ধরনের শাড়িগুলো আপনি অনায়াসে ভালোভাবে দিতে পারেন, কেন এগুলো এত সুন্দর, এত সফট, পরে আরাম, দেখতে সুন্দর এবং পার্টি ওয়্যার, একটা ওকেশানে পরে যাওয়ার মতো। এবং সবথেকে বড় কথা হচ্ছে কি যে এই ধরনের শাড়ি তো সব ধরনেরই তো ক্যামেরার সামনে মনে হয় যে সবই দেখতে সুন্দর, কিন্তু তার সঙ্গে একটা রেঞ্জের ব্যাপার থাকে, অবশ্যই রেঞ্জের ব্যাপার থাকে। আমি সেই রেঞ্জটা কিন্তু আপনাদের সামনে তুলে ধরবো, যেটা আপনি বাড়িতে বসে আইডিয়া নিতে পারবেন যে এই ধরনের শাড়িগুলো আমার রেঞ্জের সাধ্যের মধ্যে আছে। প্রত্যেকটা শাড়ির ডিজাইন তো প্রচুর পাবেন, আমি সব তো দেখানো সম্ভব নয়, তাও মোটামুটি আপনাদের সামনে আইডিয়া দিয়ে আপনাদের দেখাচ্ছি। এটা যেমন দু হাজারের মধ্যে, এটা দু হাজারের মধ্যে রেঞ্জ, এটা হচ্ছে উনিশশো পনেরো টাকা। এর যে কালারগুলো দেখাচ্ছি আপনি দেখুন, প্রত্যেকটা কালার, এটা যেমন রানি কালার, এটা একটা ডুয়েল টোন কালার সেটের ওপর এটা, তারপরে আসছে প্যারট গ্রিন কালার। একটু ক্যামেরাটা ক্লোজ করে আমি দেখিয়ে দেবো যাতে আপনাদের দেখতে সুবিধা হয়। এটা হচ্ছে আপনার ফিরোজা তুতে কালার, তার সঙ্গে এটাও ডুয়েল টোনে একটা লাইট সেটের উপর, লাইট সেট বলবো না, এটাও পেস্টাল সেটের মধ্যে খুব ভালো দেখতে এবং খুব সুন্দর দেখতে শাড়িগুলো, মানে এত সুন্দর, মানে কি বলবো। এই দেখুন প্রত্যেকটা কালার দেখুন, মুগ্ধ করবে একদম। দেখো কত সুন্দর দেখতে, এত সুন্দর দেখতে না কি বলবো। এই কালারটা তো আমার খুব ভালো লাগছে, এত সুন্দর কালার, দেখো কত সুন্দর দেখতে, দেখো শাড়িটা।
কেউ যদি তুতে কালার পরতে চায় তুতেটাও খুব ভালো লাগে, যে কোনো মেয়েকে পরলেই তুতেটা খুব ভালো দেখায়। যেহেতু এখন লগনের টাইম, এখন তো সবাইকে নিজের জন্যও নিতে পারেন, কাউকে দেওয়ার জন্য নিতে পারেন, সবার জন্য নিতে পারেন। এছাড়া তো আমাদের ধুতি, পাঞ্জাবি, শেরওয়ানি, তারপর প্যান্ট শার্টের কম্বো, রেমন্ডসের শার্ট, আপনার অরবিন্দের প্যান্ট, এছাড়া আমাদের হোসিয়ারি গার্মেন্টসের টোটাল আইটেম একই ছাদের তলায় পেয়ে যাবেন। মানে আমরা সবই রাখি, মানে হয়তো বল এখানে বিয়ের যা যা লাগে সবই আপনি পেয়ে যাবেন। এক কথা আপনার হচ্ছে টোটাল বিয়ের যা সামগ্রিক লাগে টোটালি কিন্তু আপনি একই ছাদের তলায় আদি ঢাকেশ্বরী শোরুমে এলে পেয়ে যাবেন। মানে আপনাকে কোথাও যেতে হবে না, একদম বসে আপনি চুপ, মানে একদম লিস্ট মতো করে নিয়ে এসে আপনি মাথা ঠান্ডা করে বসে আরাম করে কিনে নিয়ে যেতে পারেন। শীতাতপ নিয়ন্ত্রিত শোরুম, কোনো অসুবিধা নেই। আমাদের সাত দিনই দোকান খোলা থাকে, সকাল দশটা থেকে রাত্রি আটটা পর্যন্ত। যে যেখান থেকে আসুন না কেন, Nimtouri N H forty one Nimtouri bus স্টপেজে নেমে শ্রীরামপুর রোডের দিকে পায়ে হাঁটা মাত্র দু মিনিটের পথ, কোনো অসুবিধে নেই। আর তাছাড়া একটা কথা বলে রাখি, যারা ফেসবুক এবং ইউটিউব এগুলো ফলো করেন, আমাদের এটা ফলো করবেন, আদি ঢাকেশ্বরী নিমতৌড়ির হোয়াটসঅ্যাপ নাম্বার এটা দেওয়াই আছে। তারপরে এটা ফলো করবেন, ফলোয়ার্স অফ the, এই যে লেখা আছে মিডিয়া, ইউটিউব, ফেসবুক এবং ইনস্টাগ্রাম, এগুলো হচ্ছে আদি ঢাকেশ্বরী, এগুলো ফলো করবেন। যারা আমাদেরকে এগুলো শেয়ার করবেন একটু, তার জন্য কিন্তু আলাদা একটা ডিসকাউন্ট কিন্তু পেয়ে যাবেন। এটা কিন্তু আদি ঢাকেশ্বরী একটা বাড়তি পাওনা, তাই এগুলো ফলো করতে হবে। আর আমাদের সঙ্গে সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন, আমরা সবসময় আপনাদের সঙ্গে আছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার সামনের সপ্তাহে আপনাদের সঙ্গে দেখা হবে। আমি প্রদীপ আবার ফিরে আসবো আপনাদের নতুন নতুন শাড়ি নিয়ে। আজকের মতন এই পর্যন্ত, নমস্কার, সবাই ভালো থাকবেন।